in this video we can learn details about garment measurement tape in measurement tape one side has inch measurement another side has centimeter measurement in measurement tape total 60 inch in one side in measurement tape one inch is divided into 16 parts when measuring inches one part equal to 1 by 16 two part equal to 2 by 16 that is 1 by 8 three part equal to 3 by 16 four part equal to 4 by 16 that is 1 by 4 five part equal to 5 by 16 6 part equal to 6 by 16, that is 3 by 8. 7 part equal to 7 by 16. 8 part equal to 8 by 16, that is half inch. 9 part equal to 9 by 16 inch. 10 part equal to 10 by 16, that is 5 by 8 inch. 11 part equal to 11 by 16 inch. 12 part equal to 12 by 16, that's 6 by 8 inch. 13 part equal to 13 by 16 inch. 14 part equal to 14 by 16, that is 7 by 8 inch. 15 part equal to 15 by inch, 16 part equal to 16 by 16, that is 1 inch. Other side of measurement tape has centimeter. In tape, there is up to 150 centimeters measurement. We know that 10 mm equal to 1 centimeter. Here 1 centimeter has 10 parts, so we can say 1 part equal to 1 mm. In 4 to 5 centimeters, 1 part equal to 1 by 10 centimeters, or 1 mm, 2 part equal to 2 by 10 centimeters, or 2 mm. 3 part equal to 3 by 10 centimeters, that is 3 mm. 4 part equal to 4 by 10 centimeters, or 2 by 5 centimeters, that is 4 mm. 5 part equal to 5 by 10 centimeters, or half cm, that is 5 mm. 6 part equal to 6 by 10 centimeters, or 3 by 5 centimeters, that is 6 mm. 7 part equal to 7 by 10 centimeters, that is 7 mm. 8 part equal to 8 by 10 centimeters, or 4 by 5 centimeters, that is 8 mm, 9 part equal to 9 by 10, that is 9 mm, 10 part equal to 10 by 10 or 1 centimeter, that is 10 mm. now we learn how to measure garments with measurement tape. এখন এখানে আমার হাতে একটা গার্মেন্ট আছে এটা হচ্ছে একটা গার্মেন্টের হেম পোর্শন তো এই হেম পোর্শনটাকে যদি আমরা মেজারমেন্ট করতে চাই তাহলে আমরা কিভাবে অ্যাকচুয়ালি মেজারমেন্টটা করব দেখুন এখানে দেখতেছেন দুইটা স্টেজ আছে দুইটা স্টেজ এবং হচ্ছে এজ এটা আমি আপনাদের বোঝার সাথে একটু বলে দিই এই যে যে মানে শেষটা এই শেষটাকে আমরা বলবো এজ এজ মানে হচ্ছে প্রান্ত ঠিক আছে এবং এটা হচ্ছে আমার হেমের যে স্টেজ এটা হচ্ছে আসলে ডাবল নিডেল লক স্টেজ তাই না সরি এটা হচ্ছে আপনার চেন ডাবল নিডেল চেন স্টেজ তো যাই হোক এই স্টেজের দূরত্ব আমরা মেজার করব তো দূরত্ব মেজার করতে গেলে আমার দেখুন এটাতে কী হবে আমি যদি একটু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই কত আসে আমরা একটু দেখে নিই দেখুন আমাদের ধরার সিস্টেম হচ্ছে এটা ঠিক এখান থেকে এই শেষ পর্যন্ত আমরা ধরবো বাট আমাদের সুবিধার্থে আমরা ওয়ান থেকেও নিতে পারি আমরা ওয়ান থেকে এটা ক্যালকুলেট করতে পারি বা হিসাবটা করতে পারি দেখুন ওয়ান থেকে যদি আমি ধরি তাহলে এটা আমার কত আসবে আমি একটু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই এখানে ওয়ান থেকে যদি আমি ধরি তাহলে আমার অ্যাপ্রক্সিমেটলি দেখুন কিছুটা কম আসে এক মিলি মেবি কম আসে এই ঘরটাতে আসতে তাই না এই ঘরটাতে আসতে আমার এক মিলি কম আসে সো এই ঘরটা আমার আসলে কত এই ঘরটা দেখুন এটা হচ্ছে আমার আট নাম্বার ঘর এটা হচ্ছে নয় এটা হচ্ছে আমার দশ নাম্বার ঘর তাই না সো দশ নাম্বার ঘরে আমার আসছে দ্যাট মিন্স এই ইস্ট্রিজ থেকে এই ইসিজ থেকে আমার এস পর্যন্ত আমার মেজারমেন্টটা কি হচ্ছে টেন বাই সিক্সটিন টেন বাই সিক্সটিন সো টেন বাই সিক্সটিন মানে কি টেন বাই সিক্সটিন মানে হচ্ছে আপনার ফাইভ বাই এইট ইঞ্চ রাইট সো এই জায়গাটা থেকে আমি কি বলতে পারি আমার যে এস থেকে আমার যে এই স্ট্রিসটা আছে আমার হেমের যে আছে আছে এটার দূরত্ব হচ্ছে আমার ফাইভ এইট ফাইভ এইট ইঞ্চ ওকে এরপরে আমি যদি এই স্ট্রিসটা থেকে এটা মেজার করতে চাই তাহলে এটা আমার কত হবে দেখুন এই স্ট্রিস থেকে এটা যদি আমি মেজারটা করি তাহলে কত ঘর আছে এক দুই তিন চার পাঁচ পাঁচ নাম্বার ঘর আছে সো এটাও কি আমার হচ্ছে দেখুন এটা হচ্ছে ফাইভ বাই সিক্সটিন এটা ফাইভ বাই সো আমার হচ্ছে এই যে স্টিস এই স্টিস থেকে এস পর্যন্ত আসতেছে ফাইভ বাই সিক্সটিন ইঞ্চ এবং এই এস থেকে এই পর্যন্ত আসতেছে হচ্ছে আমার আপনার এই যেটা ফাইভ বাই এইট ইঞ্চ তো এখনও যদি আমরা এই দুইটা স্টেজের মাঝামাঝি মেজারমেন্ট করি যে দুইটা স্টেজের মাঝামাঝি আমার কত আসে দেখুন সো মাঝামাঝি যদি আমি করতে চাই তাহলে এটা আমার আসবে হচ্ছে এটাও ফাইভ বাই এইট কেন ফাইভ বাই এইট আসবে দেখুন সরি ফাইভ বাই সিক্সটিন কেন ফাইভ বাই সিক্সটিন আসবে এটা হচ্ছে আমার এই যে এই জায়গাটাতে দেখুন এক এক দুই তিন চার পাঁচ ঠিক আছে ফাইভ বাই সিক্সটিন সো এই স্টেজ থেকে এই স্টেজের দূরত্ব আমার ফাইভ বাই সিক্সটিন এবং এই স্টেজ থেকে এজের দূরত আমার ফাইভ বাই সিক্সটিন তো দুইটা মিলে আমি যদি চিন্তা করি এখান থেকে এই পর্যন্ত আমি যদি আবার ইয়া করি মেজার করি তাহলে সেটা আমার আসবে হচ্ছে ফাইভ বাই এইট ওকে তো এটা ছিল মোটামুটি মেজারমেন্টের হিসাবে আমাদের বায়ার কিন্তু রিকোয়ারমেন্ট দিয়ে দেয় যে আমাদের হেমে কতটুকু হবে হেমে যদি ষাটের ক্ষেত্রে বলি ষাটের ক্ষেত্রে ম্যাক্সিমামেই দেখা যায় হেমে আপনার থ্রি সিক্সটিন হয় ঠিক আছে থ্রি সিক্সটিন ইঞ্চ হয় এখানে হেমে হচ্ছে আমার কত ফাইভ সিক্সটিন ইঞ্চ এটা যেহেতু একটা টি শার্ট টি শার্টের ক্ষেত্রে আমি আসলে আপনাদেরকে প্র্যাকটিক্যালটা দেখেলাম তো এরকম বাইরের আমাদের রিকোয়ারমেন্ট থাকে যে হেমে কতটুকু আমাদের মেজারমেন্ট হবে আমাদের সাইড সেমে কতটুকু হবে স্লিপে কতটুকু হবে কাফে কতটুকু হবে কলারে আমি কতটুকু টপ সিম দিব আমার বাটন প্লাকেটটা কোথায় বসবে এফস থেকে কতটুকু দূরত্ব বসবে সো এই সমস্ত মেজারমেন্টগুলো আমাদের কিন্তু এই মেজারমেন্ট টেপের সাহায্যে হিসাব করে করতে হয় তো আশা করি আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে মেজারমেন্ট টেপ সম্পর্কে বুঝতে পারছেন থ্যাঙ্কস ফর ওয়াচিং লাইক এন্ড সাবস্ক্রাইব